আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ আজ আমরা তিলাওয়াত করব সুরা আল বাকারা কোরআনের দ্বিতীয় সুরা আয়াত একষট্টি থেকে সত্তর পর্যন্ত এই আয়াতগুলোতে বনি ইসরায়েলের ইতিহাস অকৃতজ্ঞতা এবং হযরত মৌসা সালামের অলৌকিক ঘটনাসমূহের উল্লেখ রয়েছে আসুন মনোযোগ দিয়ে শুনি এবং কোরআনের বাণী থেকে শিক্ষা গ্রহণ করি আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অতি দয়ালু واذ قلتم يا موسى لن نصبئ على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت الارض من بقلها وقثائها وفومها وعدسها وبصلها قال اتستبدلون الذي هو ادنى بالذي هو خير اهبطوا مصرا فان لكم ما سالتم وضربت عليهم الذله والمسكنه وباءوا بغضب من الله ذلك بانهم كانوا يكفرون بايات الله ويقتلون النبيين بغير الحق আর যখন তোমরা বললে হে মুসা আমরা এক খাবারের উপর কখনো ধৈর্য ধরব না সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো। যেন তিনি আমাদের জন্য বের করেন ভূমি যে সবজি কাঁকরু রসুন মসুর ও পেঁয়াজ উৎপন্ন করে তা সে বলল তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন জিনিস গ্রহণ করছ যা নিম্নমানের তোমরা কোনো এক নগরীতে অবতরণ করো তবে নিশ্চয়ই তোমাদের জন্য সেখানে থাকবে যা তোমরা চেয়েছ আর তাদের উপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা এবং দারিদ্র এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হল তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত তা এই কারণে যে তারা নাফরমানি করেছিল এবং তারা সীমা লঙ্ঘন করতো إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابعين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. نشتوي এবং নাসারা ও সাবিরা তাদের মধ্যে যারা ইমান এনেছে আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং নেক কাজ করেছে তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না ওয়া ইজ আখাদ না মিসা ককুম ও রফ না ফৌ ককুমুতু রহুদু মা আত্যাই না কুম ভিকু ওয়াতিউ ওয়াজ করু মাফি হিলাল্লা কুম তত্ত্বকুন করো যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম এবং তুর পাহাড়কে তোমাদের উপর উঠালাম আমি বললাম তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং তাতে যা রয়েছে তা স্মরণ করো যাতে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারো তুম্মা তাওয়াল্লাই তুমিম্বাদিদলিকফলৌ লা ফালাউলা বোল লহ্যালৈকুম্ম রহ্ম তুহু লকুঁ মিনাল খসিরিন অতঃপর তোমরা এসবের পর বিমুখ হয়ে ফিরে গেলে আর যদি তোমাদের উপর আল্লার অনুগ্রহ ও রহমত না হতো তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো অতঃপর আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও

ওয়া ইদ কল মূসা লিকৌমিহী ইন নল্লহয়া মুরুকুম অ তদ্ববাহু বাকরতং কলু আ তত্তকিজুন হুজুয়ান কল আন অকুন মিনাল জহিন আচরণ করো যখন মুসা তাল কমকে বলল নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী যবে করো তারা বলল

তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দুয়া করো যিনি তিনি আমাদের জন্য স্পষ্ট করে দান গাভীটি কেমন হবে সে বলল নিশ্চয়ই তা হবে গরু বুড়োও নয় এবং বাচ্চাও নয় এর মাঝামাঝি ধরনের সুতরাং তোমরা করো যা তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে قالوا ادع لنا ربك يبين لنا ما لونها قال انه يقول انها بقره صفراء فاقع لونها تسر الناظرين তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো যিনি তিনি আমাদের জন্য স্পষ্ট করে দেন কেমন তার রং সে বলল নিশ্চয়ই তা হবে হলুদ রঙের গাভী তার রং উজ্জ্বল দর্শকদেরকে যা আনন্দ দেবে কলু উদরুলনা রব্বক ইয়ুবইয়িল্ল ন মহিয়া ইন্নলব করত স বহ অলেন ওয়া ইন্ন ইংস অ্বহুল মুহতাবুল তারা বলল তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো যিনি তিনি আমাদের জন্য স্পষ্ট করে দেন তা কেমন নিশ্চয় গরুটি আমাদের জন্য সন্দেহপূর্ণ হয়ে গিয়েছে আর নিশ্চয়ই আমরা আল্লাহ তো পথপ্রাপ্ত হব আলহামদুলিল্লাহ আমরা শুনলাম সুরা আল বাকারা আয়াত একষট্টি থেকে সত্যই পর্যন্ত এই আয়াতগুলো আমাদের কৃতজ্ঞতা আনুগত্য এবং আল্লাহর নির্দেশ মানার গুরুত্ব স্মরণ করিয়ে দেয় আল্লাহ সবাইকে তার বাণীর প্রতি অনুগত রাখেন সাবস্ক্রাইব করুন কোরআনের পরবর্তী আয়াতগুলো পেতে পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ